আপনারা চান আপেল খেতে, আর আপনারা তো বীজ বপন করতেছেন তেঁতুলের বীজ। তেঁতুলের বীজ বপন করে বাংলাদেশে কখনো আপেল পাওয়া যাবে না। এদেশের ছাত্র সমাজ, এদেশের দেশপ্রেমিক মানুষেরা মনে করে আমাদের প্রিয় সন্তান তুল্য শিক্ষার্থীদেরকে গড়ে তোলার সবচেয়ে উপযুক্ত প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের প্রাথমিক লেভেল। এই প্রাথমিক লেভেলে সন্তানদের মধ্যে যদি ইসলামের বীজ বপন না করা যায়, আমরা শিক্ষকদের কাছ থেকে শুনেছি, এখানে ওস্তাদ বৃন্দ আছেন, আমরা যদি চাই যে আমরা ভবিষ্যতে আপেল খেতে চাই, কমলা খেতে চাই, আঙ্গুর খেতে চাই, আমরা একটা কথা পরিষ্কার বলি, ভালো লোক কখন পাবেন? যখন আপেল খাওয়ার জন্য আপেলের বীজ বপন করবেন, কিন্তু আপনাদের কথার সাথে কাজের মিল তো আমরা পাই না। আপনারা চান আপেল খেতে, আর আপনারা তো বীজ বপন করতেছেন তেঁতুলের বীজ। তেঁতুলের বীজ বপন করে বাংলাদেশে কখনো আপেল পাওয়া যাবে না। ইসলামপন্থীরা তাদের নিজেদের মতো করে কিছু প্রচেষ্টা চালিয়ে ইতিমধ্যে শুধু মাদ্রাসাগুলো নয়, বিশ্ববিদ্যালয়গুলোতে এমন নেতৃত্ব আমরা উপহার দিতে সক্ষম হয়েছি। মাদ্রাসাগুলোর পাশাপাশি আজ বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দেওয়ার জন্য মাদ্রাসা থেকে আজকে সেখানে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত লোক তৈরি হয়েছে। তাতেও আমরা দেখছি বামপন্থী কিছু লোক আজকে তাদের মধ্যে চুলকানি শুরু হয়েছে, তারা কথা বলতে শুরু করেছে, বিশ্ববিদ্যালয়গুলোকে নাকি তারা উন্নত মানের মাদ্রাসা হতে দেখছে। আমরা একটা কথা পরিষ্কার, শাহবাগী এবং সেই ফ্যাসিবাদের দোসর তথাকথিত সুশীল সমাজ যারা আছেন, ভালো করে কান খুলে শুনে রাখেন, ইসলামপন্থীরা শুধুমাত্র আপনাদের বিশ্ববিদ্যালয়গুলোকে উন্নত মাদ্রাসা করবে না, আমরা আমাদের মাদ্রাসাগুলোকেও একই সাথে মাদ্রাসার পাশাপাশি উন্নত বিশ্ববিদ্যালয় তৈরি করে বাংলাদেশ পরিচালনায় সহ না, বিশ্ব পরিচালনায় এই ইসলামপন্থীরা ভূমিকা পালন করবে। আমার ভাই এবং বন্ধুগণ, সেই লক্ষ্যে যখন আমরা জানতে পারলাম আপনারা গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন, মামু বাড়ির আবদার পেয়েছেন, আজকে গানের শিক্ষক দিয়েছেন, কালকে আরেকজন এসে বলবে কবিতার শিক্ষক দেন, কি করবেন? পরে আরেকদিন এসে বলবে উপন্যাসের শিক্ষক দেন, আরেকজন এসে বলবে গল্পের শিক্ষক দেন। আরে ভাই, সহজ কথাটা বুঝতে পারেন না কেন? যদি আপনি ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, প্রত্যেক ধর্মের মধ্যেই তো তার সংস্কৃতির চর্চা রয়েছে, সেখানে গান আছে, সেখানে কবিতা আছে, সেখানে গল্প আছে, সেখানে উপন্যাস আছে, সেখানে জাতীয় প্রত্যেকের মূল্যবোধের সংস্কৃতির সুন্দর চর্চা রয়েছে। তাহলে আপনি শুধুমাত্র আলাদা করে গানের শিক্ষক নিয়োগ দিয়ে ধর্মকে অবমাননা করার যে অপচেষ্টা চালানো হয়েছে, ইতিমধ্যে আন্দোলন করে আমরা এই পর্যন্ত এসেছি। অল্প সময়ের ব্যবধানে গানের শিক্ষক এই আদেশ বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বহাল না করলে, সিদ্ধান্ত কার্যকর না করলে যে আন্দোলন তৈরি হবে, এক পর্যায়ে আপনারা বলবেন পরিস্থিতি ঘোলাটে করলে আমরা এটা ভালো লক্ষণ দেখছি না।